এটা হবে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 40 42-এর যেটা, এটার নাম হচ্ছে ম্যাগনেট সরিষা ফুল।
40-42-এর
এটা যেটা, হ্যাঁ সরিষা ফুল, যেটা বর্তমানে আপনার বাজার হিট।
ম্যাগনেট সরিষা ফুল, বাজার হিট।
হ্যাঁ এটা, হ্যাঁ প্রত্যেকটা ইউনিক কালার, মাল ডিজাইনগুলো দেখেন একবার 2000।
এখন তো ভাই ইউনিক ইউনিক কালার, মানে অনেক ফুটতেছে, মানে 2025 ঈদ লেটেস্ট ঈদ কালেকশন।
হ্যাঁ বিশেষ করে আপনার যে বান্ডেলগুলো দেখাচ্ছে, এই যে একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে আরেকটা আছে, এগুলো সব ম্যাগনেট কোয়ালিটি যে ডিজাইনগুলো, ম্যাগনেটগুলো।
আচ্ছা, এই যে একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা আর একটা ডিজাইন, সব ম্যাগনেট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর আরেকটা আছে, এই যে এটাও একবার রানিং একটা ডিজাইন, বুঝছেন?
এটাও রানিং একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা
একটা রানিং একটা ডিজাইন, এটাও খুব সেল ভালো এই মালটা।
আচ্ছা, সেট ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যারা হচ্ছে নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে 6 পিস করে নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ ওগুলা এটা, এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে 26 মোবাইল প্যান্ট যেটা, আচ্ছা এটা হচ্ছে মোবাইল প্যান্ট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অনেক সুন্দর। আচ্ছা, মোবাইল প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল প্যান্ট বলে 2025 ঈদের লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন নাকি স্টিচের ভিতরে হবে।
হ্যাঁ স্টিচের ভিতরে স্টিচ আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা একটু তিনটা সেটিং, 22, 24, 26,
এটা হচ্ছে আপনার তিনটায় সেটিং, মানে 22 24 26, হ্যাঁ মানে 6টায় বান্ডেল, তিনটায় মানে 2 পিস করে মোট 6টা আর কি, 6টা।
2 পিস করে 6টা, আলাদা আলাদা সাইজ আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ আলাদা আলাদা সাইজ এরকম।
এটা রেটটা একটু বলে দেন ভাই, হোলসেল
এটা রেটটা নিলে আপনার 155 টাকা পড়বে। হ্যাঁ এটা 155 হচ্ছে 16 20, মানে এটা 125 টাকা।
155 টাকা, 16-20, 125 টাকা নিতে হইব।
100।
ওয়ালাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
আচ্ছা, সাইদুল ইসলাম ভাই। আচ্ছা, এখানে আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, সাদ মার্কেট, তাই তো?
জি জি জি, সাপ্তাহিক।
আচ্ছা, তাহলে আপনার কাছে সকল প্রকারের শার্টের কালেকশন এবং জিন্সের প্যান্টের কালেকশন পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, প্রত্যেকটি কালেকশন দেখেন এবং হোলসেল প্রাইসটা একটু জানাই দেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটু জানাই দেন। আচ্ছা, প্রথমে আমরা
এটা হচ্ছে আমাদের ম্যাগনেট কাপড়, এটাকে বলে, হ্যাঁ ম্যাগনেট কাপড়।
ম্যাগনেট কাপড়। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 16 26, মানে 16 18 20, মানে 18 20 22 26, মানে এরকম সাইজ, 6টা সাইজ।
16-26। আচ্ছা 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 আচ্ছা, 6টা সাইজ হবে।
তো এর কালারগুলো আছে আপনার প্রত্যেকটা ইউনিক কালার, বুঝছেন?
আচ্ছা, অসংখ্য কালার কোয়ান্টিটি হবে এগুলার।
এটা প্রত্যেকটা ইউনিক কালার। হ্যাঁ এটা আপনার হচ্ছে সেট, এটার সাথে পায়জামাও আছে, হ্যাঁ পায়জামা আছে, এটা সেট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পায়জামা আছে, পায়জামা আছে। আচ্ছা আচ্ছা, আর জামা পায়জামা।
তো এটা হ্যাঁ হ্যাঁ এটা পায়জামা সুদ্ধা, এটা সেট।
আচ্ছা, এটা হোলসেল রেটটা একটু বলে দেন।
হ্যাঁ এটা রেটটা পড়বো আমাদের যেটা পাইকারি রেট প্রাইস পড়বো আপনার এই 135 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যেটা পাইকারি, হ্যাঁ প্যান্ট আর শার্ট এটা।
135 টাকা প্যান্ট আর শার্ট, প্যান্ট আর শার্ট। আচ্ছা, বাচ্চাদের 3টা কালার।
হ্যাঁ আপনার এটা কালার হচ্ছে তিনটা কালার, হ্যাঁ মানে দুইটা করে সেটিং এক কালার।
আচ্ছা, কত বছর থেকে কত বছর লাগবে এটা একটু বলে দেন।
এটা আপনার লাগবে প্রায় মানে 1.5 বছর থেকে 5 বছর পর্যন্ত মানে এটা পড়তে পারবে।
1.5 থেকে 5 বছর পর্যন্ত। আচ্ছা, বুঝতে পারছি।
এটা।
আচ্ছা, তারপরে কালেকশনটা একটু,
তো এটার পরে যে কালেকশনটা আমাদের, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে 28 38, মানে এটা, হ্যাঁ এটা আপনার এই 5 বছর থেকে 10 বছর পর্যন্ত পড়তে পারবে।
তারপর কি কালেকশন? 28 38, 5 থেকে 10 বছর পর্যন্ত পড়তে পারে।
হ্যাঁ 5 থেকে 10 বছর। এটা হচ্ছে আপনার ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড় মানে সাইজ বড়টা, তাই না?
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট কাপড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা, জি জি,
তো এটার এই যে কালারগুলো দেখেন আপনার, এই যে কালার, হ্যাঁ ইউনিক একটা কালার এটা।
আচ্ছা আচ্ছা, ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা,
তো এই ডিজাইনটা এটা এই সপ্তাহে হয়তো নতুন বের হয়েছে, এটা ঈদ কালেকশন মাল।
ঈদ কালেকশন 2025 ঈদের লেটেস্ট ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন মাল। হ্যাঁ, এবার এই ম্যাগনেট কাপড়গুলো মানে খুবই ভালো চলতেছে, ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা হচ্ছে 28-38।
28 38,
এটার ডিজাইনগুলো খুবই একবারে ইউনিক ডিজাইন।
মানে অসংখ্য কালার কোয়ান্টিটি হবে নাকি?
জি জি জি, এই যে কালারগুলো একবারে unique design colour.
আচ্ছা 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 আচ্ছা, Unique unique colour. আচ্ছা আচ্ছা, আর
তো এটার পর হচ্ছে যে আমাদের যে আইটেম আরেকটা আছে যে
আচ্ছা এটা রেটটা একটু বলে দেন ভাই।
এটার রেট আপনার 145 টাকা, যেটা আমরা হ্যাঁ পাইকারি সেল দেওয়া হয় আমাদের।
145 টাকা, এটা হোলসেল।
হ্যাঁ, এটা আমাদের হোলসেল।
আচ্ছা ভাইয়া, যদি বলে যে Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসছি, সেক্ষেত্রে যদি কোয়ান্টিটি বেশি হয়, মাল একটু বেশি নেয়, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করে দেওয়া যায়,
হ্যাঁ, একটু একটু স্যাক্রিফাইস মানে করা যাবে, এটা কোনটা না।
করে দেওয়া যাবে। আচ্ছা, আপনার হচ্ছে পাইকারি নিলে সর্বনিম্ন কত পিস নেওয়ার লাগবে?
পাইকারি আমাদের এখানে সর্বনিম্ন যেটা আর কি, সর্বনিম্ন আপনি 6 পিস, মানে একটা যে হ্যাঁ মানে একটা পেডি, মানে 6 পিস, হ্যাঁ একটা পেডি 6 পিস সর্বনিম্ন যেটা এটা।
6 পিস নিতে হইব। আচ্ছা, একটা পেটি নিতে হইব। আচ্ছা আচ্ছা, তাহলে যারা শুরু করতে যাচ্ছেন 6 পিস করে নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ এটাই, মানে এটা সর্বনিম্ন যেটা আর কি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তারপর কিছু কালেকশন দেখান।
তারপর আমাদের কালেকশন এই যে এই 28-38-এর ইউনিকগুলো ডিজাইন।
28 38 কালার কোয়ান্টিটি হবে অসংখ্য। আচ্ছা, বুঝতে পারছি।
তা আরেকটা আছে আমাদের যেই এই এটা, এটা এটা হচ্ছে আপনার 40-42-এর যেটা, এটার নাম হচ্ছে ম্যাগনেট সরিষা ফুল।
এটা হবে, এটা এটা হবে। আচ্ছা, 40 42-এর
এটা যেটা হ্যাঁ সরিষা ফুল, যেটা বর্তমানে আপনার বাজার হিট।
ম্যাগনেট সরিষা ফুল, বাজার হিট।
হ্যাঁ এটা, হ্যাঁ প্রত্যেকটা ইউনিক কালার, মাল ডিজাইনগুলো দেখেন একবার।
এখন তো ভাই ইউনিক ইউনিক কালার, মানে অনেক ফুটতেছে, মানে 2025 ঈদ লেটেস্ট ঈদ কালেকশন।
হ্যাঁ 2000, হ্যাঁ জি জি এটা,
আচ্ছা আচ্ছা 40। ভাই, তাহলে এগুলো আপনার হচ্ছে 2025 ঈদের লেটেস্ট কালেকশন, তাই তো?
জি জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আর আছে কোনো কালেকশন?
তাই হ্যাঁ শার্ট আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, একটু মানে জাস্ট দেখায়েন আর রেটটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আমি বিশেষ করে আপনার যে বান্ডেলগুলো দেখাচ্ছি, এই যে একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে আরেকটা আছে, এগুলো সব ম্যাগনেট কোয়ালিটি যে ডিজাইনগুলো, ম্যাগনেটগুলো।
আচ্ছা, এই যে একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা আর একটা ডিজাইন, সব ম্যাগনেট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর আরেকটা আছে, এই যে এটাও একবার রানিং একটা ডিজাইন, বুঝছেন?
এটাও রানিং একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা
একটা রানিং একটা ডিজাইন, এটাও খুব সেল ভালো এই মালটা।
আচ্ছা, সেট ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা যারা হচ্ছে নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে 6 পিস করে নিয়ে শুরু করতে পারে, 6 পিস নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ অবশ্যই 6 পিস নিয়ে শুরু করতে পারবে। হ্যাঁ
আর সেক্ষেত্রে আপনারা একটু ডিসকাউন্ট করে দেন। আমার যদি বলে সোহেল ভাইয়ের ভিডিও দেখে আসছি, একটু, তার কারণ অনেক বেকার যুবক ভাই আছে ব্যবসা শুরু করতে চাই, যার কারণ আমি হচ্ছে উদ্যোক্তা, ব্যবসার আইডিয়া এবং পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি, ঠিক আছে?
অবশ্যই ডিসকাউন্ট করা যাবে। জি জি জি
সেক্ষেত্রে অনেকে উদ্যোক্তা হতে চায়, সেক্ষেত্রে যাতে ইন্সপায়ার হয়, ঠিক আছে? আপনি একটু সুযোগ করে দেন অবশ্যই। আপনার ফোন নাম্বার দিয়ে দেন, আমি ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে আপনার হচ্ছে ফিজিক্যালি এসে নিতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ আমার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর যদি বিকাশে পেমেন্ট করে মাল পাঠাই দেওয়া যাবে কুরিয়ারে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি সেক্ষেত্রে আপনার ক্যাশ মেমোটা একটু দেখাই দেন, আমি হচ্ছে দর্শকদের নাম্বারটা এবং লোকেশনটা দেখাই দিই, ঠিক আছে? সেক্ষেত্রে যাতে এসে নিতে পারে এবং ফিজিক্যালি এসে নিতে পারে এবং হচ্ছে কুরিয়ারে বা কন্ডিশনেও নিতে পারে, ঠিক আছে? তো ভাই, তাহলে আপনার প্যান্টের কালেকশন দেখান কিছু, ঠিক আছে?
হ্যাঁ প্যান্টের কালেকশন অবশ্যই আছে।
প্যান্টের কিছু কালেকশন দেখান।
আমাদের প্যান্টের সাইজ যেটা মানে এই একটা আছে যে এই যে এটা সাইজটা হচ্ছে আপনার 22 থেকে 26 পর্যন্ত সাইজ।
আচ্ছা আচ্ছা, 22 থেকে 26।
হ্যাঁ 22 থেকে 26 পর্যন্ত সাইজ।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে আমাদের যে প্যান্ট জিন্সগুলা, এটা এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে 26 মোবাইল প্যান্ট যেটা, আচ্ছা এটা হচ্ছে মোবাইল প্যান্ট এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অনেক সুন্দর। আচ্ছা, মোবাইল প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোবাইল প্যান্ট বলে 2025 ঈদের লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন নাকি স্টেজের ভিতরে হবে।
হ্যাঁ স্টিচের ভিতরে, স্টিচ আছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার তিনটায় সেটিং, মানে 22, 24, 26, হ্যাঁ মানে 6টায় বান্ডেল, তিনটায় মানে 2 পিস করে মোট 6টা আর কি, 6টা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা একটু তিনটা সেটিং, 22, 24, 26, দুই পিস করে 6টা, আর আলাদা আলাদা সাইজ আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ আলাদা আলাদা সাইজ এরকম।
এটা রেটটা একটু বলে দেন ভাই, হোলসেল
এটা রেটটা নিলে আপনার 155 টাকা পড়বে। হ্যাঁ এটা 155 টাকা, হ্যাঁ হোলসেল।
155 টাকা হোলসেল। আচ্ছা আচ্ছা, তাহলে একটু স্টেজের ভিতরে
এটা হচ্ছে মোটামুটি ভালোর ভিতরে আর কি, স্টেজের ভিতরে আপনার এটার পকেট 6টা পকেট, মানে হ্যাঁ 6টা পকেট।
6টা পকেট হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো আরেকটা আছে যে এই যে এইটা ব্ল্যাকের ভিতরে একটা আছে, এটা আবার রেট কম।
এটা একটু রেট কম পড়বে, ব্ল্যাকের ভিতরে হবে, একটু ব্ল্যাকের ভিতরে হবে,
হ্যাঁ এটা রেট কম, এটাকে হ্যাঁ এটা ব্ল্যাকের ভিতরে, এটা রেট কম, এটা একটা নন স্টিচ।
নন স্টিচ। আচ্ছা বুঝছি,
হ্যাঁ নন স্টিচ, এটা রেট কম, এটা রেট পড়বো আপনার 125 টাকা।
125 টাকা পাইকারি সেল বলে আর কি, 125 টাকা।
হ্যাঁ পাইকারি সেল যেটা, পাইকারি সেল 125 টাকা এটা।
আচ্ছা, এগুলো তো আপনার অনায়াসে প্রফিট করতে পারবে, এগুলো তো খুচরা বিক্রি করলে আপনার হচ্ছে 250 টাকা এমনিতে বিক্রি করতে পারবে।
হ্যাঁ এই যে আরেকটা আছে, এটা হচ্ছে 16-20, মানে এটা সেটিং সাইজ 16-20।
16-20 সেটিংস। আচ্ছা আচ্ছা,
তো এটা নিতে গেলে আপনার 125 টাকা।
125 টাকা নিতে হইব।
125 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো বুঝতে পারছি, অনেক ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি।
তো এটা ডিজাইনগুলো ইউনিক ডিজাইন, ইউনিক একটা কালার, ডিজাইনগুলো সব
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর।
সামনের ডিজাইনগুলো দেখেন।
তো ভিউয়ার্স, আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে ফিজিক্যালি এসে নিতে পারবেন। যদি আপনারা কুরিয়ারে চান, কুরিয়ারও ভাই দিতে পারবে, বিকাশে পেমেন্ট করলে ভাই মাল পাঠিয়ে দিতে পারবে, 64 জেলায় কুরিয়ারে ডেলিভারি, ঠিক আছে। তো এটা আপনার কত বললেন ভাই হোলসেল রেটটা?
এটা 125 টাকা।
125 টাকা পড়বে। আচ্ছা বুঝতে পারছি। আর জিরো সাইজ কালেকশন কিছু আছে একটু দেখাই দেন।
হ্যাঁ জিরো সাইজ বলতে এটার ভিতরে তিনটা সাইজ, এই যে হ্যাঁ এটার ভিতরে এই যে এটাই ছোট সাইজটা, এই যে হ্যাঁ এই যে মানে এই ছোট, হ্যাঁ এটা মিনিমাম,
তিনটা সাইজ, বুঝতে পারছি। এটা ছোট সাইজটা। আচ্ছা আচ্ছা, এটা মিনিমাম সাইজ, মিনিমাম সাইজ, আর এটা আপনার তার উপর থেকে আছে আর কি, মাঝ অনুযায়ী, বুঝতে পারছি।
ঠিক আছে।
আচ্ছা, ইউনিক ইউনিক কালারে হবে। আর এখানে আসতে হলে আপনার হচ্ছে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউছিয়া সিটি মার্কেট দুইতলা।
জি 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 মঙ্গলবার,
আচ্ছা আচ্ছা, মঙ্গলবার আসতে হবে। আর সেক্ষেত্রে অবশ্যই আপনার ক্যাশ মেমোটা দেন, আমি একটু দর্শকদের দেখাই দিই, ঠিক আছে, ফোন নাম্বারটা এবং হচ্ছে আপনার লোকেশনটা। অবশ্যই যদি Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসে, নতুনদের জন্য যারা ব্যবসা শুরু করতে আসছে 6 পিস করে নিয়ে শুরু করতে পারবে, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করে দেন। আর অবশ্যই আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনার সাথে যোগাযোগ করে এসে নিতে পারবে। যদি প্রতি মঙ্গলবার আসে তাহলে সাদ মার্কেট আসতে হবে, আর যদি মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন আসলে কোথায় পাবে আপনাকে?
জি জি সাত মার্কেট। সপ্তাহে যে কোথায় আসলে যে সিটি মার্কেট আমাদের, হ্যাঁ যে সিটি মার্কেট ওইখানে মানে রেগুলার
সিটি মার্কেট, ওইখানে ফোন নাম্বারে এসে গাউসে এসে ফোন দিলে রিসিভ করে নিতে পারবেন আপনারা।
অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।